হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে এসেছি শাড়ী গ্যালারী থেকে, আমি মোহাম্মদ রাব্বি। তো আজকে আপনাদের জন্য খুব স্পেশাল কিছু কালেকশন নিয়ে আসছি। বিশ হাজারের নিচে ডাবল দোপাট্টা সহ কিছু রাজস্থানি bridal lehenga নিয়ে আসছি। এখানে কিন্তু অনেক ডিজাইন ভ্যারিয়েশন থাকবে আর অনেক প্যাটার্নও রয়েছে, প্রত্যেকটাই কিন্তু আলাদা আলাদা ধরনের আমি দেখাবো, মানে দুই তিনটা ক্যাটাগরি দেখাবো এই ভিডিওটাতে। আর আমি খুব যত ফাস্ট পসিবল দেখানোর চেষ্টা করব। আর প্রাইসগুলো থাকবে বিশ হাজারের নিচেই থাকবে, প্রত্যেকটাই একই প্রাইস রেঞ্জে থাকছে এই ভিডিওতে যতগুলো দেখাচ্ছি। তো প্রথমে একটা ম্যাজেন্ডা কালার দেখতে পাচ্ছেন। আমি এটা লেহেঙ্গার মানে ঘাগরার পার্টটা দেখাবো ভাই, এটার সাথে কি কি থাকছে একটু আগে দেখাবেন। তো এটার সাথে আপনারা দেখতেই পাচ্ছেন খুবই সুন্দরভাবে কিন্তু গর্জিয়াস দোপাট্টা পাবেন, একটা ভেলভেটের দোপাট্টা পাচ্ছেন। প্রত্যেকটার সাথে ডাবল দোপাট্টা থাকবে আর প্রত্যেকটা ডিজাইন প্যাটার্ন আলাদা থাকবে। আমি এক এক করে সবগুলো দেখাবো। এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা একটা পেয়ে যাচ্ছেন আপনারা, খুব সুন্দরভাবে গর্জিয়াসলি লেহেঙ্গার বেল্টের সাথে ম্যাচ করা প্যানেল পেয়ে যাচ্ছেন। আর এটার টপটা এত সুন্দর, মানে ফ্রন্ট পার্টটা খুবই গর্জিয়াস, ফ্রন্টের ব্যাক, এইটা হচ্ছে টপের ফ্রন্ট এন্ড এইটা ব্যাক, বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা। স্লিভসের অংশটাও আপনারা দেখতে পাচ্ছেন খুবই গর্জিয়াস হবে। আর দোপাট্টাটা হচ্ছে মানে সব থেকে ম্যাক্সিমাম হেভি দোপাট্টা। দেখেন এত বেশি কাজ করা, পুরোটা দোপাট্টা জুড়ে কিন্তু real Jharkhand stone plus contrast Kashmiri সুতোর কাজ করা প্লাস কাটওয়ার্ক করা আছে, অনেক সুন্দরভাবে রিয়েল আমব্রেলা কাটওয়ার্ক করা সহ এই লেহেঙ্গাটা আপনারা পেয়ে যাচ্ছেন। শুধু এটাই নয়, এই ভিডিওতে যতগুলো কালেকশন দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট পেয়ে যাবেন উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে। ভিতরে কিন্তু ডাবল লেয়ারের হাঁটু অব্দি can can set up করা রয়েছে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। কোমরের দিকটা হচ্ছে এরকম রেডি বেল্ট মেক করা, পুরোটাতে real Jharkhand stone plus contrast Kashmiri সুতো দেওয়া আছে। আর এগুলার কিন্তু ঘেরও স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে প্রত্যেকটার, কোনোটারই কিন্তু ঘের কম থাকছে না বা খাটো হবে না, একেবারে পারফেক্ট মেজারমেন্ট দেওয়া আছে। প্রাইস থাকছে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা, মানে বিশ হাজারের নিচে অকল্পনীয় দামে পাচ্ছেন এই লেহেঙ্গাগুলো মাত্র উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। এইটা আবার দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আমার কাছে পার্সোনালি এই ডিজাইনটা অনেক বেশি পছন্দ হয়েছে, এটার ডিফারেন্ট শেপের কাটওয়ার্কের জন্য। দেন ভিতরে ডাবল লেয়ার হাঁটু অব্দি can can set up করা, কালারটা হচ্ছে আর ডার্ক মারুন কালার বা কলিজা কালার বলতে পারেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর, প্যানেলটা দেখেন কত লাক্সারিয়াস এবং বোল্ডলি ওয়্যার করা পুরোটাতে। আর এইটা হচ্ছে পুরোটা রিয়েল ঝাড়খান্ড স্টোনেরও কাজ থাকবে, পুরোটা জুড়ে এরকম হেভিলি ওয়্যার করে। একটু টপার ওড়নাটা দেখাবেন। তো এটা টপের পার্টটা হচ্ছে, এটা টপের front and back both side gorgeous থাকবে। তুলনামূলক ফ্রন্ট পার্টটা একটু বেশি গর্জিয়াস থাকবে আগেরটার মতো। এটা হচ্ছে ফ্রন্টের কাজ, দেখেন একদম ফাঁকা কাজ নেই, পুরোটা হেভিলি কাজ করা। আর এটা ব্যাক, আর এইগুলো হচ্ছে স্লিভস। ফ্যাব্রিকটা হবে ভেলভেট ফ্যাব্রিকের। প্রাইস থাকছে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা হচ্ছে ভেলভেটের দোপাট্টা আপনারা পেয়ে যাচ্ছেন এটার সাথে। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে চলে আসবেন। হ্যাঁ, ম্যাজেন্টাটা দেখান।
তো আরো কিছু ডিজাইন আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দুইটা ছিল মোটামুটি এক ধরনের এক ধাঁচের প্যাটার্ন, এখন অন্য প্যাটার্নে চলে যাচ্ছি, ওইটাও কিন্তু খুব সুন্দর। এগুলোর মধ্যে দুইটা কালার অপশন থাকবে, ম্যাজেন্ডা অ্যান্ড হচ্ছে ডার্ক মারুন কালার। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আমাদের প্রোডাক্টগুলো কিন্তু লিমিটেড স্টকের হয়ে থাকে, তো সেই জন্য যার যেটা ভালো লাগবে যত আর্লি পসিবল অর্ডারটা করে ফেলবেন। এটাতে হচ্ছে স্টোনের পরিমাণ বেশি, বাকিগুলোর থেকে এটাতে স্টোনের পরিমাণ বেশি থাকছে। ভিতরে এটাতে সিঙ্গেল পার্টের হাঁটু অবধি can can set up করা, এর থেকে বেশি can can আসলে দরকার নেই, এই জন্য এটাতে কমই দেওয়া আছে। আর এটা হচ্ছে কোমরের দিকটাতে রেডি বেল্ট মেক করা। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এক্সট্রা একটা দোপাট্টা পাচ্ছেন ভেলভেটের, প্রত্যেকটার সাথে ডাবল দোপাট্টা থাকছে। টপগুলো যথেষ্ট পরিমাণে গর্জিয়াস থাকবে, দোপাট্টাগুলো ক্লাসি ওয়ার্ক করা থাকবে। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ। এটা হচ্ছে ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডের কাজ। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। হ্যাঁ, এই যে এই লেহেঙ্গাগুলো দেখাই, এগুলাও কিন্তু খুবই সুন্দর। আর পুরোটাতেই কিন্তু ডিফারেন্ট ভাবে হচ্ছে ডিজাইনার ওয়ার্ক করা রয়েছে। আমি বলবো যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারবেন। শুধু এই কালেকশন এই কালেকশনগুলোই নয়, এর বাইরে আরো অনেক অনেক ভ্যারিয়েশন আপনারা পাবেন। যেমন এইটা হচ্ছে আরেকটু ডার্ক কালারের মধ্যে, এটাও খুব সুন্দর। প্রাইস থাকছে উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা লেহেঙ্গার কোমরে রেডি বেল্ট মেক করা রয়েছে, দেন ভিতরে can can set up করা থাকবে, all over real Jharkhand stone plus contrast Kashmiri সুতো দেওয়া রয়েছে পুরোটাতেই। আর এইটার দোপাট্টাটাও দেখেন, ভেলভেটের দোপাট্টা প্রত্যেকটার সাথেই থাকছে, মানে টোটাল দুইটা করে দোপাট্টা আপনারা পাবেন, দুইটাই যথেষ্ট পরিমাণে ক্লাসি ওয়ার্ক করা থাকবে। আর টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াসলি কাজ করা। এটা হচ্ছে দোপাট্টার প্যানেল, লেহেঙ্গাটার কোমরে যে কাজটা করা যেটি সেম কাজ দোপাট্টার প্যানেলও করা আছে। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে গর্জিয়াস কাজ করা। অর্ডার করতে চাইলে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এই ভিডিওর শেষে একটা স্পেশাল লেহেঙ্গা দেখাবো, এটা কিন্তু খুবই সুন্দর লেহেঙ্গাটা, একটু ডিফারেন্ট কালারের মধ্যে। ওইটা দেখতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখতে হবে, প্রাইস সেমই থাকবে। আর আমি আপনাদেরকে এগুলাও দেখিয়ে দিচ্ছি আর অর্ডার করার প্রসেসটা বলে দিচ্ছি। এখান থেকে যার যেটা ভাল লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট শপে আসতে পারেন। আর যারা অনলাইনে কেনাকাটা করে স্বাচ্ছন্দ্য বোধ করেন তারা ফুল মানে বাংলাদেশের থেকে যারা দেখছেন, বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে থেকেও যারা দেখছেন, ওয়ার্ল্ড ওয়াইড কিন্তু ডেলিভারি করা পসিবল। আর সারা বাংলাদেশেই আমরা ডেলিভারি করে থাকি। এর বাইরে যারা আউট অফ কান্ট্রি থেকে দেখছেন আপনাদেরও কিন্তু প্রোডাক্ট সেন্ড করার ব্যবস্থা রয়েছে আমাদের কাছে। তো যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। এটা দেখেন কত সুন্দর, পুরোটাতেই নিখুঁতভাবে কাজ করা, দোপাট্টা প্যানেল অ্যান্ড পুরো বডি এইরকম গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক, প্রত্যেকটাতে এরকম ভাবে কাজ করা। আর আরো আমি আপনাদেরকে একটা ডিজাইন দেখাচ্ছি ভাই, ওইটা একটু খোলেন। আর এগুলা কিন্তু প্রত্যেকটারই মানে যেমন ডিজাইনগুলো দেখছেন কোনোটারই কালার বা অন্য কিছু নেই, প্রত্যেকটাতে ডিজাইন আলাদা আলাদা হতে থাকবে। এই প্রাইস রেঞ্জে আমি আপনাদেরকে অনেক বেশ কয়েকটা ডিজাইন দেখাতে পারবো, বাট কোনোটারই কিন্তু সেকেন্ড পিস বা হচ্ছে কালার থাকবে না। প্রত্যেকটা আমাদের প্রোডাক্টগুলোর স্পেশালিটি হয়ে থাকে এমন যে প্রত্যেকটাই ইউনিক থাকে এবং ডিফারেন্ট থাকে, রেয়ার থাকে, এক পিস থাকে। তো এটাও দেখেন, এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর। যারা একটু ফাঁকা কাজ বা গ্যাপ ওয়ার্ক পছন্দ করেন তাদের কিন্তু এটা অনেক ভালো লাগবে। পুরোটাতেই কাজ আছে, বাট প্যানেলটা একটু আলাদা ধরনের, কোমরের দিকে আলাদা কাজ, দেন হাঁটুর দিকে আলাদা কাজ, মানে প্রত্যেকটা লেয়ার বাই লেয়ার কাজগুলো করা এবং ফুটানো। ক্যামেরায় একটু বেশি হাইলাইটেড থাকে এই ধাঁচের কাজগুলো। আর এটা দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ভেলভেটের দোপাট্টা দেওয়া রয়েছে। আর আরেকটা পাবেন নেটের মধ্যে। আর প্রত্যেকটা লেহেঙ্গা এই ভিডিওতে যেগুলো দেখিয়েছি প্রত্যেকটারই কিন্তু বেস ফ্যাব্রিকটা থাকবে ভেলভেটের মধ্যে। আর এগুলো হচ্ছে অরিজিনাল rajsthani wedding lehenga. আর ঘেরগুলো স্ট্যান্ডার্ড দেওয়া রয়েছে, টপের ফ্রন্ট অ্যান্ড ব্যাক বোথ সাইডে খুবই গর্জিয়াসলি কাজ করা। উনিশ হাজার আটশো পঞ্চাশ টাকার বিনিময়ে পাচ্ছেন, sharee gallery থেকে পাচ্ছেন। অর্ডার করতে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করতে পারেন। শপ অ্যাড্রেস ঢাকা নিউ মার্কেটের অপোজিটে নূর ম্যানশনের তৃতীয় তলা, দোকান নাম্বার চব্বিশ। তো আমি এটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা আরেকটু ব্রাইট অ্যাট্রাকটিভ কালার, এগুলো যেমন একটু ম্যাট শেডেড কালার, এটা হচ্ছে আরেকটু অ্যাট্রাকটিভ কালারের মধ্যে। এটার সাথেও আপনারা ডাবল দোপাট্টা পাচ্ছেন। যারা এরকম রংচঙা এবং প্রাণবন্ত পছন্দ করেন তাদের জন্য এটা এক দেখাই পছন্দ হয়ে যাবে। এটাতেও ডাবল ক্যানক্যান সেট আপ করা রয়েছে, পুরোটাতেই মাল্টিপল সুতো দিয়ে অ্যাট্রাকটিভ ওয়ার্ক করা রয়েছে। আর টপ আর ওড়নাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু দেখাবেন। আর এই লেহেঙ্গা এখন থেকে মানে এখন অবধি এই ভিডিওতে যতগুলো প্রোডাক্ট দেখিয়েছি প্রত্যেকটাই কিন্তু লিমিটেড স্টকের প্রোডাক্ট, এক পিস করে অ্যাভেলেবেল। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে সেন্ড করবেন। আর যাদের হাতে সময় সুযোগ রয়েছে আমি বলবো ডিরেক্ট আমাদের শপে এসে দেখে শুনে পারচেজ করবেন। এইটা দোপাট্টাটার প্যাটার্নটা কিন্তু ভিন্ন, পুরোটাতে স্টোনের ওয়ার্ক করা ছিটানো ভাবে। আর আরেকটা দোপাট্টাতেও কিন্তু ডাবল লেয়ার দেওয়া আছে, অনেক সুন্দর পুরোটা বডিতে কাজ দেওয়া থাকবে। তো আজকে এই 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 পর্যন্তই দেখালাম, আরো নতুন নতুন কালেকশন নিয়ে আসবো। সে অবধি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশায় রাখছি। আজকের জন্য এতটুকুই, আল্লাহ হাফেজ।